আসসালামু আলাইকুম viewers, welcome to Akram and pets. Video এলো টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকে আমি সন্ধ্যাবেলায় ভিডিও নিয়ে এসেছি। ভিউয়ার্স, এই জায়গায় আমার মরদ বাচ্চা দুইটা খাবার খাচ্ছে। এটা আমার কুইচা মুরগি, এটা আমার অন্যান্য মুরগি, দুইটা মুরগি মোরগ, আর এটা হচ্ছে আমার একটা মুরগির বাচ্চা, ছোট ছোট। এটা এখনো তো মাসখানেক লাগবে ডিম পাড়তে। এই যে আমার চীনা হাঁস, চীনা হাঁসগুলো অনেক বড় হয়ে গেছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন বড় চীনা হাঁসের বাচ্চা। আর এগুলো হচ্ছে পুঁটি, পুঁটিগুলো বড় হয়ে গেছে মেলা। দেখতে পাচ্ছেন পুঁটি চীনা হাঁসের বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে, অনেক অনেক বলতে অনেক বড় হয়েছে। আমি দেখলাম অনেক বড় হয়ে গেছে। যদিও বাইরে যেতে চায়, কিন্তু একে বাইরে ছাড়া যাবে না, কারণ বাইরে অন্যান্য মুরগিকে থোক দিয়ে মেরে ফেলবে। আর বারো বাচ্চা দেশি মুরগি আলহামদুলিল্লাহ সবগুলোই সুস্থ আছে। বাইরে আছে, একে বাইরে দেওয়া যাবে না, কারণ অন্যান্য হাঁস মুরগি একে ঠোকাবে। থাক, বাইরে থাক। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই অন্ধকারের মধ্যেও দেখা পর্যন্ত যেতেছে না কোন দিকে। আর এই যে হচ্ছে আমার বড় চীনাহাঁস, এগুলো একে বড় চীনাহাঁসের বাচ্চাগুলো এগুলাকে দেখতে পারে না। ওই যে হচ্ছে আমার পাঁচটা পোলট্রির বাচ্চা। তা আলহামদুলিল্লাহ পাঁচটা বাচ্চাই সুস্থ রয়েছে। আর ওই পাশে আমার কুইচা মুরগি আছে, সে যেটা ডিম নিয়ে বসেছে। ভিউয়ার্স, এখন আমি আমার মাছের ইতে যাব, আপডেটে যাব। এটা হচ্ছে মাছের ঘর, আর এগুলো তো বাইরেই আছে সেগুলা। ভিউয়ার্স, লাইটটা জ্বালিয়ে নিই আপনাদের সুবিধার্থে। এই যাতে মাছের পোনার জন্য নিয়ে যাচ্ছি কুসুম সুম।
হোম করে দিব। যদিও মাছ নেই, খালি দুইটা পোনাই রয়েছে। দেখি পোনা দুইটা বড় করতে পারি নাকি, তারপরে আরো মাছ আনবো। এবার দেখতে পাচ্ছেন পোনাগুনারে ই দিয়েছি, পোনা খাওয়া শুরু করে দিয়েছে। এই সুস্বাদু খাবার, ডিমের কুসুম। এই পাশ থেকে কিছু ইও দিয়ে দিই, এই যাতে এগুলাকে যদি একটু এখন বেশি পড়ে যাবে তাও দিয়ে দিই, জানতাম বেশি পড়ে যাবে। ইনশাল্লাহ আবারও ইনশাল্লাহ মাছ আনবো আরো। এই যে সবাই ঘরে যাওয়ার ধান্দা এখন। এই যে এই মুরগির বাচ্চার হাতে এই কুইচা মুরগির সাথে যুদ্ধ করতেছে। এই যে আমার অন্যান্য মুরগি, সবাইকে এই ঘরেও টান লাগবে। ভাবলাম যে এই সন্ধ্যাবেলা একটা আপডেট জানিয়ে দিই যে এই যে আমার মরগের বাচ্চা, আলহামদুলিল্লাহ ডাক হচ্ছে, মেলা স্বাস্থ্য, ওজনে ওয়েতে অনেক ভালো, আলহামদুলিল্লাহ। সবগুলাই আলহামদুলিল্লাহ মরগের বাচ্চা অনেক ওয়েতে ভালো হয়েছে। এই যে কিছু খাবারও আছে, তারপরে ধাইকে দেবো যাতে সকালবেলা দেওয়া যায়। এগুলাকে ঘরেও টান লাগবে। কি করতেছে তো ভিডিও আর বেশি একটা বড় করলাম না, এই পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। পরে ভিডিওর জন্য শুভকামনা রইল।